কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখন আজকে আমরা কোন বিষয় শুরু করতে পারি কথা?
বলেন, দেশের কি অবস্থা একটু আমরা বলি।
লাফালাফি করলা রাজনীতি নিয়ে, পার্টি নিয়ে, এখন তো দেখলাম একদম চুপ হয়ে গেলা, কারণ কি?
আসলে রাজনীতি মাজনীতি এগুলো ভুয়া। আসলে এই দল ক্ষমতায় আসবো, ওই দল ক্ষমতায় আসবো, লাস্ট পর্যন্ত যদি রাজনীতি যায়, কোনো একটা প্রবলেম হইব, এই দলে ফিরবো, ওই দলে ফিরবো, এক একটা সমস্যা। তো ভাবছি কি ইসলাম দল করমু, জামাত করমু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়মু। আমি চাই দেশের ভিতরে জামাত আসুক।
আচ্ছা,
এটা আমি চাইতাছি।
অন্য দল কি তোমাকে নিষেধ করছে যে তুমি নামাজ রোজা করতে পারবা না, নামাজ রোজা নিষেধ?
অন্য দল নিষেধ, আমি আপনার বলি, বিএনপি চায় না জামাত, জামাত আসুক, বিএনপি চায় না। তা আমি একটা কথা ভাবছি কি, এদেশের ভিতরে জামাত আসুক, জামাত আসলে সব ঠিক হয়ে যাবো। মেয়েরা যেভাবে ঢাকা শহর যেভাবে চলাফেরা করে, আসলে এগুলো কিন্তু ঠিক না। জামাত আসলে এগুলো কিন্তু উন্নতি হয়ে যাবে, বুকটা ছাড়া কেউ বাড়াতে পারবো না। আমার আইন একটা, আমি এটাই চাই সবার কাছে।
কিছুদিন আগেও তো দেখলাম তুমি বিএনপির পতাকা নিয়ে দৌড়াইছো, ধানের শীষ নিয়ে দৌড়াইছো, এখন আবার জামাত কেন?
ভাই, আমি এগুলা ভাবছিলাম, এগুলা কিন্তু ভুয়া।
কিভাবে?
আমি জামাত চাই, এই দেশের ভিতরে জামাত চাই ভাই। এ আজান দিলে সবগুলা দোকানপাট বন্ধ করে সবাই মসজিদে নামাজ পড়তে লেগে যেতে হবে।
তো জামাত তো এ কথা বলে নাই কখনো।
জামাত না বললে কিন্তু জামাত যদি আসে, আমি জামাতের কাছে এটা চামু। আমি বলবো আজান দিলে প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে মসজিদে সবাই নামাজ পড়তে যায়, নামাজ টামাজ পড়ে আবার দোকান চালু করবে। আমি এটাই বলবো, আর কিছু না। আমার এটাই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ক, এটাই শুধু।
আচ্ছা, জামাতের কোন কথা, কোন গুণ দেখে তুমি জামাতের পক্ষে পক্ষ নিলা বা জামাতের পক্ষে কথা বলতেছো? আসলে কোন জিনিসটা ভালো লাগছে ওদের?
ওদের ব্যবহারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ওনারা অনেকগুলো কোরআন নিয়ে কথা বলে, আমার কাছে অনেক খুব ভালো লাগে এগুলো শুনতে। আমি কিন্তু জামাতের ভিডিওগুলো দেখি সবসময়, ওনাকে ভিডিওগুলো আমি সার্চ দিয়ে দেখি, কিন্তু ওনাদের ভিডিওগুলো আমার কাছে অনেক হেভি ভালো লাগতেছে। এই কারণে আমি জামাতকে সাপোর্ট করি। ঢাকা শহরের যেসব নোংরা পরিবেশ সেগুলো সব ঠিক করে দিব জামাত, ইনশাল্লাহ।
একটা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে তো আরও অনেকগুলো বিষয় আছে, উন্নয়ন, সামাজিক স্থিতিশীলতা, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ধর্মের রাজনৈতিক চর্চার সুযোগ, এই বিষয়গুলো সম্পর্কে তো তুমি অবগত না। তুমি তো একটা বিষয় নিয়ে হয়তো শুনছো, জানছো এই বিষয়। তো এইসব বিষয় নিয়ে তোমার কি ভাবনা?
আমার এইসব বিষয় নিয়ে কিছু ভাবনা না। আমার কথা হচ্ছে ভাই একটাই, খালি জামাত আসবে। আমি কোনো দল দেখতেছি না, এগুলো শুনতে রাখছি না। জামাত খালি, আমি জামাত।
আচ্ছা,
এবং হেটা দিয়ে মরমু কাটমু, হেটা দিয়ে জামাত লাগে, জামাতে লাগে শহীদ হয়ে যাবো।
আচ্ছা, আশ্চর্য তো।
আমি এগুলো দেখে আমার কোনো লাভ নেই।
এই 2 দিন আগে ও বিএনপি করতো। আচ্ছা জরিবা, আমরা রং চা খাই। হ্যাঁ, এ ভাইয়া রং চা দাও দুইটা।